আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত, বর্তমানে তিনি এমবিএ করছেন। তিনি হচ্ছে বর্তমানে লালমাটিয়া ঢাকাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় রীতিনীতি মেনে চলে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের এই পাত্রী কিন্তু অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 251209, আবার বলে দিচ্ছি 251209। আমাদের পাত্রীর বয়স 26 বছর, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় রীতিনীতি মেনে চলে। পাত্রী জানিয়েছেন যে তিনি হচ্ছে বর্তমানে লালমাটিয়া ঢাকাতে অবস্থান করছেন এবং তার পার্মানেন্ট অ্যাড্রেস বা তিনি কিন্তু সাভারে স্থায়ী। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত, বর্তমানে তিনি এমবিএ করছেন। পাত্রী জানিয়েছেন তিনি কোনো পেশার সাথে যুক্ত নেই। আর আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন যে পাত্রকে অবশ্যই 27 থেকে 33 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 4 থেকে 5 ফিট 10-এর ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং পাত্রকে অবশ্যই আনম্যারিড হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করা যারা পাত্র আছেন তারা আমাদের পাত্রীর কাছে প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রী আরও জানিয়েছেন যে যারা হচ্ছে সিটিজেনশিপ প্রাপ্ত পাত্র আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে, অর্থাৎ যারা প্রবাসী পাত্র আছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারে। তবে যারা USA, UK, Australia, Italy, France, জার্মানিতে অবস্থান করছেন এবং সেখানে একদম স্ট্যাবলিশড এবং সিটিজেনশিপ প্রাপ্ত, তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই আমাদের matrimonial.com.bd পরিবারের সদস্য হতে হচ্ছে এবং আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে হচ্ছে। যারা আপনারা আইফোন ইউজার আছেন তারা কিন্তু অ্যাপল স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারছেন এবং যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরের মাধ্যমে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে পারছেন। তারপর সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলে কিন্তু আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাবেন। আর যদি আপনি এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা অফলাইন প্যাকেজ গ্রহণ করতে হবে। আপনি অ্যাসিস্টেড সার্ভিসটা নিয়েও এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আবার আপনি যদি মনে করেন পাত্রীকে আপনি প্রপোজাল দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের প্রপোজাল প্যাকেজটা অ্যাভেল করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকজন পাত্রী বা পাত্রের প্রস্তাব নিয়ে চলে আসবো। ভালো থাকবেন।